আজ আমি তোমাদের সাথে এমন একটি শক্তির কথা বলবো যা আমরা প্রায়ই উপেক্ষা করি, সেটা হলো নীরবতার শক্তি। Keep quiet. এই দুটি শব্দ শুনতে হয়তো দুর্বলতার মতো মনে হয়, কিন্তু বিশ্বাস করো, এটাই পারে তোমাকে সবচেয়ে শক্তিশালী করে তুলতে। পৃথিবী আজ শব্দে ভরা। সবাই কথা বলছে, সবাই প্রমাণ করতে চাইছে নিজেকে। সোশ্যাল মিডিয়ায় সবাই চিৎকার করছে নিজের মতামত জানাতে। কেউ তোমাকে আঘাত করলে তুমি সাথে সাথে জবাব দিতে চাও। কেউ তোমার সম্পর্কে ভুল বললে তুমি নিজেকে ডিফেন্ড করতে চাও। কেউ তোমাকে চ্যালেঞ্জ করলে তুমি রিয়্যাক্ট করতে চাও। কিন্তু জানো কি, প্রতিটি যুদ্ধে জিততে হলে তোমাকে প্রতিটি যুদ্ধে নামতে হবে না। যখন কেউ তোমাকে ছোট করতে চায়, তুমি চুপ থাকো। যখন কেউ তোমাকে প্রভোক করতে চায়, তুমি চুপ থাকো। যখন তোমার চারপাশে নেগেটিভিটি ঝড় বয়ে যায়, তুমি চুপ থেকে নিজের ভেতরের শান্তিকে রক্ষা করো। চুপ থাকার মানে এই নয় যে তুমি দুর্বল। চুপ থাকার মানে এই নয় যে তুমি ভয় পেয়েছ। চুপ থাকার মানে এই নয় যে তোমার কাছে কোনো জবাব নেই। চুপ থাকার মানে হলো তুমি এতটাই পরিপক্ক যে তুমি জানো কখন কথা বলতে হয় আর কখন চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। চুপ থাকার মানে হলো তুমি এতটাই শক্তিশালী যে অন্যের বাজে কথায় তোমার শান্তি নষ্ট হয় না। চুপ থাকার মানে হলো তুমি জানো কোন যুদ্ধটা লড়ার যোগ্য আর কোনটা শুধু সময় এবং শক্তির অপচয়। দেখো, একটা মোমবাতি নীরবে জ্বলে, কিন্তু অন্ধকার দূর করে। একটা গাছ নীরবে বাড়ে, কিন্তু ছায়া দেয়, ফল দেয়, প্রাণ দেয়। মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী জিনিসগুলো নীরব। সমুদ্রের গভীরতা নীরব, পাহাড়ের স্থিরতা নীরব, চাঁদের আলো নীরব, সূর্যোদয় নীরব, কিন্তু তাদের প্রভাব অসীম। যখন তুমি চুপ থাকো, তখন তুমি আসলে অনেক কিছু করছো। তুমি শুনছ এবং শোনার মধ্যে দিয়ে তুমি শিখছ, তুমি পর্যবেক্ষণ করছো এবং পর্যবেক্ষণের মাধ্যমে তুমি বুঝতে পারছো মানুষদের আসল চেহারা। তুমি তোমার শক্তি সঞ্চয় করছো আরও বড় কিছুর জন্য। তুমি তোমার মনকে প্রশিক্ষণ দিচ্ছ স্থিরতার জন্য, যা আধুনিক যুগের সবচেয়ে দুর্লভ গুণ। জানো কি, যারা সবচেয়ে বেশি কথা বলে তারা প্রায় সবচেয়ে কম কাজ করে। যারা সবচেয়ে বেশি নিজেদের নিয়ে বড়াই করে তাদের প্রায় নিজেদের প্রমাণ করার মতো কিছুই থাকে না। কিন্তু যারা নীরবে কাজ করে তারা একসময় এমনভাবে সাফল্যের শিখরে পৌঁছায় যে পুরো পৃথিবী তাদের নাম চিৎকার করে বলে। তোমার সাফল্যই হোক তোমার সবচেয়ে বড় জবাব, তোমার অগ্রগতি হোক তোমার সবচেয়ে বড় প্রমাণ, তোমার শান্তিই হোক তোমার সবচেয়ে বড় প্রতিশোধ, তোমার চরিত্রই হোক তোমার সবচেয়ে বড় আত্মরক্ষা। তাই আজ থেকে মনে রেখো, যখন পৃথিবী তোমাকে রিয়্যাক্ট করতে বাধ্য করবে, তুমি রেসপন্ড করার শক্তি দেখাও। আর যখন কোনো পরিস্থিতি তোমার যোগ্য নয়, তখন Keep Quiet এবং নীরবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। মনে রাখবে, খালি পাত্র বেশি শব্দ করে, কিন্তু ভরা পাত্র নীরব থাকে। তুমি কোন পাত্র হতে চাও সেটা তোমার সিদ্ধান্ত। আর হ্যাঁ, সিংহকে কখনো কুকুরের সাথে ঘেউ ঘেউ করতে দেখা যায় না। সে শুধু নীরবে তার রাজত্ব করে। তার উপস্থিতিই যথেষ্ট, তার কাজই তার পরিচয়। তুমিও তাই করো। Keep quiet, stay focused, win silently.